ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, আজকে তো বাজেট পেশ হলো, বাজেটে কি সরকারি কর্মচারীদের জন্য কিছু ভাবলো সরকার? তো চলুন, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন ডিএ হাইক, সরকারি কর্মচারীদের জন্য দারুণ খবর। ডিএ নিয়ে নতুন আপডেট শুনলে আনন্দ সরকার মানে সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, আবার খুশির খবর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, ফের বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। কত বাড়বে তাদের এই ভাতা? তো রাজ্য সরকারি কর্মচারীদের কথাও কিন্তু বলা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে পুরো বিষয়টি দেখলে বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে বলা হয়েছে কবে থেকে চালু হবে 2024 সালে 31শে ডিসেম্বর বা 31শে জানুয়ারি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়বে 4%। এবং এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা বৃদ্ধির আসল কারণ হলো দেশের বাড়তি মূল্যবৃদ্ধি। তবে সরকারের পক্ষ থেকে ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে মার্চ পর্যন্ত। সরকারি পরিসংখ্যান অনুযায়ী কিন্তু এই ভাতা বাড়বে 4% এবং পৌঁছাবে 50%। কেন্দ্রীয় সরকার কিন্তু বছরে সাধারণত দুবার কিন্তু এই মহার্ঘ ভাতা বৃদ্ধি করে। এআইসিপিআই সূচক সংখ্যার উপর কিন্তু ভিত্তি করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পরিসংখ্যান হয়ে থাকে। সরকারি কর্মচারীদের জানুয়ারি থেকে জুনের এআইসিপিআই সূচকে নির্ধারণ করে জুলাই থেকে কতটা মহার্ঘ ভাতা বাড়বে, অন্যদিকে জুলাই থেকে ডিসেম্বরের পরিসংখ্যান অনুযায়ী কিন্তু জানুয়ারিতে ভাতা কতটা বাড়বে সেটাই নির্ভর করছে। সাম্প্রতিক প্রকাশ্যে এসেছে নভেম্বরে এআইসিপিআই সূচকের সংখ্যা। তো এআইসিপিআই সূচকে 0.7 পয়েন্টে যদি ডিএর রেকর্ড হয়েছে, বেড়ে দাঁড়িয়েছে কিন্তু 139.1 পয়েন্টে। এবং ডিএ ক্যালকুলেটর অনুযায়ী কিন্তু সূচকের ভিত্তিতে মহার্ঘ ভাতা 48.68% পৌঁছলে যদি মানে দশমিকের পরে অংশটি 0.50 এর বেশি হয় তাহলে কিন্তু সেটি পরবর্তী পূর্ণ সংখ্যা হিসেবে বিবেচিত হয়ে থাকে। সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বাড়তি মহার্ঘ ভাতা পাবে 50%। ডিএ 50% হলেও কিন্তু তা মূল বেতনের সঙ্গে যুক্ত হবে বলে ফের 1% থেকে ডিএ গণনা করা শুরু হবে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তো ডিএ বৃদ্ধি হতে চলেছে, আর রাজ্য সরকারি কর্মচারীদের দেখুন এখানে নতুন বছরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাবেন কিন্তু বাড়তি পাওনা সামনে এসেছে নভেম্বর মাসে কিন্তু সিপিআই সূচক। তবে পরিসংখ্যান যা বলছে তাতে অনুমান করা হচ্ছে কেন্দ্রের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে হবে 50%। কিন্তু এখনও অবধি ডিসেম্বরের পরিসংখ্যান সামনে আসেনি এবং যদি ডিসেম্বরের সূচক 1 পয়েন্টে বাড়ে তাহলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে হবে কিন্তু 50.80%। এছাড়াও যদি সূচক 2 পয়েন্ট বৃদ্ধি পায় তাহলে কিন্তু ডিএ বৃদ্ধি পেয়ে কিন্তু 50.49%, অর্থাৎ দশমিক ভিত্তিতে কিন্তু 50% ডিএ হবে বলে এটাই স্বাভাবিক। তবে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে চূড়ান্ত চূড়ান্ত সংখ্যা সম্পর্কে জানতে গেলে ধরুন কোনো কর্মচারীদের বেতন যদি 18,000 টাকা হয়, তাহলে কিন্তু 50% ডিএ হলো 900 টাকা, 9,000 টাকা। বাড়তি ভাতা কিন্তু যুক্ত হবে, মানে যুক্ত হবে মূল বেতনের সঙ্গে। কর্মচারীদের মোট বেতনে কিন্তু 27,000 টাকা কিন্তু হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে চলছে আন্দোলন, ধর্মঘট, অনশন এবং সামনে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে সেই জন্য কিন্তু অনেক কর্মসূচি বন্ধ রাখা হয়েছে এবং এই ফেব্রুয়ারি মাসে কোনো রকম বড়সড় পদক্ষেপ নিতে চাইছে না, কারণ সামনে নতুন প্রজন্মদের জন্য যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাতে না কোনো রকম অসুবিধা হয়, সেই জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটা পুরোপুরি ডিএ আন্দোলনকারীরা তারা কিন্তু কোনো রকম আন্দোলন ধর্মঘট করতে চাইছে না। তবু তাদের যে আমরণ অনশন চলছে সেটা কিন্তু চলবে এবং পথে যে আন্দোলন, পথের আন্দোলন বা আরও কাজ না করে স্ট্রাইক করা, এসবগুলো কিন্তু বন্ধ থাকছে। তো নতুন নতুন সরকারি কর্মচারীদের এবং রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.